বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের একটি বিশেষ একটা চমক দেখাচ্ছি, বাংলাদেশের মুলা আর ইউরোপের মুলা দেখতে কেমন। এখন চলো দিই তাহলে আমরা ইউরোপের মুলা আর বাংলাদেশের মুলা ব্যবধানটা কি। রাব্বি, তুমি কি কাটতেছো?
আমি এটা মূলা কাটতেছি।
কিন্তু দেখে তো মনে হচ্ছে আলু, দেশি আলু।
আলু, কিন্তু এটা মূলা। এটা গন্ধ শুকলে তুমি বুঝতে পারবা যে এটা একদম মূলার যে একটা গন্ধ থাকে, সেই মূলার গন্ধ আছে এটাতে।
হুম হুম মূলাগুলো দেখাও হাতে নিয়ে।
তুমি দেখো, এটা হচ্ছে মূলা, রেড, লাল,
একদম বাংলাদেশি মুলা আর এই মুলা একদম অরিজিনাল স্মেল।
একদম স্মেল।
এই যে হলো মুলা।
এখন ব্যাপার হচ্ছে বাংলাদেশে থাকতে তো কখনো মূলা কিনে খাই নাই, এখন বিদেশে এসে মিস করতেছি, তাই নস্টালজিয়া হয়ে কিনলাম আজকে।
হ্যাঁ হ্যাঁ মুলা দিয়ে কি রান্না করবে?
মূলা দিয়ে মূলাটা ভাজি করব ডিম দিয়ে।
হুম, মুলা ভাজি?
হুম, যদি ভালো লাগে দেন মাছ দিয়ে খাওয়া যাবে।
সিরিয়াসলি?
এটা হচ্ছে, হ্যাঁ, আজকে এটা ট্রায়াল, Trial purpose.
না, মুলা তো মাছ দিয়ে অনেক মজা হয়, পাঙ্কাশ মাছ। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে মূলার শাক, মূলার শাকের, মূলা শাক, হ্যাঁ মূলা শাক।
ও আচ্ছা, মূলা শাক না, এটা মূলা শাক। নাইস। এটা হচ্ছে মূলা, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাব্বি কিনে আনছে। এটা আমি প্রথম দেখছি চেক রিপাবলিকে। আমি আগে কখনো মূলা দেখিনি বা মূলার মধ্যে আমার আগ্রহ ছিল না, কিন্তু একদম স্মেল, অরিজিনাল স্মেল। এই যে দেখেন ও কাটতেছি রাব্বি, এটা ডিম দিয়ে ভাজি করবে, কিন্তু আমি জানি না বরিশালেরা কেমন ডিম দিয়ে <laughs> মূলা ভাজি খায়।
চিংড়ি মাছ হলে বেস্ট হতো, যেহেতু চিংড়ি মাছ নাই, এখন অল্টারনেটিভ হিসেবে আর কি ডিম দিয়ে ভাজি করে দেখবো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 তো
যদি ভালো লাগে তাহলে চিংড়ি মাছ দিয়ে খাওয়া যাবে। আর মূলা শাক তো ডিম দিয়ে এমনি ভাজি করা যায়।
হ্যাঁ, মূলা শাক অনেক মজা। এটা হালকা সিদ্ধ করে নেবে না?
না, এটা তো এমনি নরম হয়ে যাবে, খুবই সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইভেন এই মূলাটা অনেক সফট।
ও মানে বাংলাদেশের আর এই মূলা দেখে কি ডিফারেন্স কি, আলাদা কি?
ডিফারেন্স হচ্ছে এটা অর্গানিক, আমার যতদূর ধারণা অর্গানিক।
অর্গানিক?
এখানে সারের প্রয়োগ খুব কম হয়।
হুম,
তুমি তো ভালোই জানো যে ইউরোপীয় ইউনিয়নে সারের মানে ফার্টিলাইজার অ্যাক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের পড়াইছেও কিন্তু প্রফেসরে, মনে নেই?
হুম, হ্যাঁ, তো সেক্ষেত্রে এই মূলাটা অনেক বেশি অর্গানিক।
হুম হুম,
এটা এই জন্য আমার হাতে মনে হচ্ছে যে এটা লাল রং লেগে আছে।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে তফাৎ বাংলাদেশে আর এটার মূলার মধ্যে।
তাহলে তুমি বলতে চাচ্ছ যে এখানে মূলা হচ্ছে অর্গানিক, আর বাংলাদেশের যেহেতু সার টার ব্যবহার করা হয়, ওটা আসলেই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আবার।
হ্যাঁ, এখানে, হ্যাঁ, ক্ষতিকর তা তো কিছুটা বটেই।
হুম।
এখানে সারের ফার্টিলাইজার অ্যাক্ট আছে, তো এখানে লিমিটেড ফার্টিলাইজার ইউজ হয়, এটা তো আমরা সবাই জানি।
তো বন্ধুরা তোমাদের শেষবার বলি, এটা দেখো মূলা, কখনোই কি আমি জানি না এটা তোমরা মূলা ভাববা কিনা। আমি প্রথম দেখে মনে হচ্ছে রাব্বি এটা আলু বা অন্য কিছু কাটতেছি, পরে দেখি যে ও বলতেছে এটা মূলা, কিন্তু বিশ্বাস হয় না, কিন্তু নাকের স্মেল নিয়ে তোকে দেখলাম বাংলাদেশের মূলা আর এই মূলাটা একদম হুবহু স্মেল, তো এই একই রকম স্মেল।
একদম একই রকম স্মেল।
তো বন্ধুরা এই ছিল আজকে এই ভিডিওটা। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে মতামত দিয়ে জানাবা। আর যে মূলা কাটতেছে বা ডিম দিয়া মূলা রান্না করবে, মূলা ভাজি করবে হচ্ছে বরিশাল, তো বরিশালেরা মূলা দিয়া ডিম খাই, মানে ডিম ভাজি, ডিম দিয়ে মুলা ভাজি খাই। তো এটা আমি জানতাম না, আজকে রাব্বির কাছ থেকে শুনলাম। তো এই ছিল আজকের ব্লগটি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।